হরমনপ্রীত কৌর যে ক্যাচটা নিলেন সেটা কোনো ক্যাচ নয় দু হাজার বছরের গ্লানির টুটি মুঠোই পরে ডিপ কভারের দিকে তৌর দিলেন টিপ কভার থেকে ভারতবর্ষের সমস্ত মাকে বলছিলেন মা দেখো মেয়েরা পারে মা তোমাকে একদিন ক্রিকেট মাঠ থেকে তাড়িয়ে দিয়েছিল পাড়ার ছেলেরা বলেছিল যা উঠোনে বসে পুতুল খেল মা আমি সেই উঠোন থেকে উঠে এসেছি আর একটা উঠোনে মধ্যরাতে ঘরে ঘরে চোখ আছে যে উঠোনের দিকে সেই নবী মুম্বাইয়ের ভরা স্টেডিয়াম থেকে বলছি মেরা পারে তিন স্পিনার রাধা যাদব ব্যক্তি শর্মা শ্রী চরণী কই তাদের কানের দুল কোথায় গেল লিপস্টিক যে কানের দুল দেখে রবি শাস্ত্রীরা কমেন্ট্রি বক্স থেকে মেয়েদের চিনি নিতেন কে ভালো কে আরো ভালো দর দর করে খামছে মেয়েগুলো দৌড়চ্ছে বাউন্ডারির দিকে ছুটন্ত বলের দিকে বল নয় নিজের দুরন্ত আত্মার দিকে আমি ভেজা মেয়েদের মুখ যে এত সুন্দর হতে পারে সে আমি কখনো ভাবিনি আমি ভেবেছিলাম রাধা শুধু যমুনাতে জল আনতে যায় বাংলার মেয়ে রিচা ঘোষ বললেন একটাই কথা ছিল শরীরের শেষ বিন্দু দিয়ে দিতে হবে সৌরভ যা পারেননি বিচা সেই বিশুকা হাতে হললেন 22 রাত না ঘুমিয়ে মিটা মাঠে নিমিছিলি সে আর 22 রাত জাগতে পারবে স্বপ্ন কাকে বলে যখন ঘুমিয়ে দেখি না না যা আজীবন মতে দেয় না গত পঞ্চাশ বছরে যত ভ্রুণ পোকতা হয়েছে তারা আজ বলেছে আমাদের একটা মাঠ দাও আমাদের একটা বল দাও আমাদের একটা ব্যাট দাও আমাদের মিরে পেলো না আমরাও পারি ঘরে ঘরে পাড়াই পাড়াই রাস্তায় রাস্তায় মেট্রো রেলে এরোপ্লেনে বাবা অ্যাটমিকে নাসাই বুকার প্রাইজ ক্ষেপণাস্ত্রে প্রতিটি নক্ষত্র জয়ে প্রতিটা কন্যা ভ্রুণ উঠে দাঁড়িয়ে বলছে কি বলছি মীরা কি বল আমাদের একটা মাঠ দাও আমাদের একটা বল দাও আমাদের একটা ব্যাট দাও সারা ভারতবর্ষ আনন্দে নবীন আনন্দে গভীর আনন্দে ইট চাপা আনন্দ থেকে ইট শরীর মাতাল আনন্দে রহিমা চল কাঁদিয়ে দিতে পারি নমস্কার